মেয়েরাই পারে একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতে, কত সুন্দরভাবে সংসারটাকে গড়িয়ে নিয়ে যেতে, তাই না? তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করে দিয়েছি, একদম ব্যালকনি থেকে। ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে আসলাম। ব্যালকনিতে আসলে কি বলতো, এই যে কটা ছোট ছোট গাছপালা আছে বা চারপাশটা যে সবুজ আর এই সুন্দর আকাশটাকে দেখতে যে এত ভালো লাগে, একদম মনটা সুন্দর হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, সারা দিনটাই যেন একদম ভালোভাবে কাটতে থাকে। তো দেখো, তারপর আমি এই দিকের কাজকামগুলো সব গুছিয়ে নিয়েছি, খাট টাট গুছিয়ে নিয়েছি। তো রোজ মেয়ে ঘুমিয়ে থাকে আর আমি তখন কাজ সেরে নিই। তো দেখেছো আজকের উঠে কেমন দুষ্টুমি করছে, আমি যেখানেই যাচ্ছি ও সেখানেই এসে ক্যামেরার সামনে নাচানাচি শুরু করে দিয়েছে। ওই জন্য ও যখন ঘুমিয়ে থাকে আমি চেষ্টা করি কাজগুলোকে ওর ওঠার মধ্যে আমি কমপ্লিট করে নেওয়ার, না হয়তো এত চঞ্চল না, খুব দুষ্টুমি করে, এদিক থেকে ওদিকে এত ছোটাছুটি করে না, ওকে ধরে রাখাই মুশকিল। তো যাই হোক, ওদিকের দুটো ঘর পরিষ্কার করে নিয়েছি আর সঙ্গে ঝাঁটও দেওয়া হয়ে গেছে সকাল সকালই। আর এখানে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ শুধু তো আর কাজ করলে হবে না, মনটাকেও ফ্রেশ করতে হবে। আর এক কাপ চা না খেলে যেন আমার সকালের মুডটা ফ্রেশও হয় না। তো চা খেয়ে নিয়ে সকাল সকাল একদম চলে এসেছি ঘরটাকে মুছতে। আজকের যেহেতু সব কাজ হয়ে গেছে, রান্নার গোড়ার কাজ টাজ সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, তো ঘরটাকে মুছে নিচ্ছি। আর দেখো ঘর মুছছি, তারপরেও ও সেই আমার কাছেই এসে খাটে যেদিকে যাচ্ছি সেদিকেই ও পা দোলাচ্ছে। মানে এইভাবেই আর কি চলে সারা দিনটা। আমি যেখানে যাব, যেমনিভাবে থাকবো, ও ঠিক সেখানে এসে ওইভাবেই দুষ্টুমি করা শুরু করে দেবে। তো যাই হোক, ওকে বলছি তুমি খাট থেকে নামবে না, ও তারপরেও আস্তে আস্তে পা বাড়াচ্ছে নামার জন্য। আমি বলছি তুমি নামবে না, ওখানে দাগ হয়ে যাবে পায়ে, কিন্তু ও সেই ইচ্ছা করে আমার কথা মানে আর কি শুনবে না বলে ইচ্ছা করেই পা বাড়িয়ে দিচ্ছে ওখানে। তো আমি আবার ওকে বকছিলাম যে ওরকম করো না, কারণ ঘর মুছলে না আর ওই পানি তো স্লিপ খেয়ে পড়ে যেতে পারে বা পায়ের দাগ হয়ে যেতে পারে, ওই জন্য ওকে বললাম যে তুমি নেমো না, কিন্তু ও আমার কথা শুনবে না কি, ও ঠিক নেমে চলে এসছে। তো তারপর ঘরটা সব মুছে পরিষ্কার করা হয়ে গেছে, আর বাইরের এটা মুছে নিচ্ছি। আর কি বলতো, এই মপটা আগের দিনে কিনে নিয়ে এসেছিলাম, সেটার ভিডিও তো তোমাদের সঙ্গে দিয়েছি। তো মুছতে মুছতে হঠাৎ করে দেখলাম যে এ মবের ভিতরে কিভাবে চলে এসছে জানি না, আর কোথা থেকে এসছে সেটাও জানি না। তো ভাগ্যিস আমার হাতে বা পায়ে কামড়ে নেয়নি, এটাই আমার সৌভাগ্য। তো ওকে আবার ফেলে দিলাম একটা কাপড়ে করে নিয়ে, যেহেতু ও এমনি আধমরা হয়ে গেছিলো, পুরোটাই জ্যান্ত ছিল না, কারণ ও পানিতে আর কি ওই নিমাইল দেওয়া থাকে তো ওতে একটা অ্যাকশান থাকে, ওর অ্যাকশানেই ও এমনি হাফ মার্ডার হয়েছিল। তো ওকে তুলে ফেলে দিলাম, দিয়ে পুরো ডাইনিং থেকে ঘর থেকে সবটাই মুছে নিয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে চলে আসলাম এবার রান্নার কাছে রান্না করার জন্য। কারণ ঘরটার মুছে পরিষ্কার হয়ে গেছে, ওদিকের আর কোনো আমার কাজ নেই, এবার যা কিছু আছে শুধু আমার এখানে রান্নার কাজ।
তো এখানে রান্নার কাজে এসে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এখানে ডালও বসিয়ে দিয়েছি। আজকের না ডাল আর আলু ভাতে করব, কারণ অনেক দিন খাওয়া হয় না। আর ওই যে আগের দিনে ভেন্ডি নিয়ে এসেছিলো, ওইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সেই হিসাবেই আমি ভাতটাকে বসিয়ে দিলাম, আর ভাতে দুটো আলু দিয়ে দিয়েছি, আর ওখানে ডালটাকেও বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখলাম এখানে হলুদও শেষ হয়ে গেছে, কারণ রান্না করতে গেলে এগুলো তো মেন ইম্পর্টেন্ট জিনিস না, এগুলো আগে লাগবে, ওই জন্য একটু ঢেলে নিলাম। আর ওদিকে ডালটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কারণ ওটা গলার দরকার আছে, গলার না মানে ওই ফোটানোর দরকার। তো তারপরে আমি ওটাকে ডালা বন্ধ করে আবার এ করব। তো এই যে ওই যে ভেন্ডি নিয়ে এসেছিলো আগের দিনে, এগুলো ফ্রিজে রাখা ছিল, আমি সকালে বার করে নিয়ে এসেছিলাম। তো ওগুলোকে একটু সুন্দর করে কেটে নিচ্ছি ভালো করে। তো মনে করেছিলাম একটু ভাজি করব, তো আবার বরমশাই বললো যে ভাজি করতে হবে না, ওই যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো ওইগুলো দিয়ে এটা সুন্দর করে একদম শুকনো শুকনো করে রান্না করবে। ওর আবার ভেন্ডি রান্নাটা ও আবার খেতে বেশি ভালোবাসে, তো আমার আবার একটু ভাজিটা ভালো লাগে। তো যাই হোক, ও যেটা চায় সেটাই আমার করতে হবে। তো এখানে আমি ওই যে ভেন্ডিগুলোকেও কেটে নিচ্ছি রান্না করার জন্য। একটু বড় বড় সাইজই করছি, কারণ ভাজি করলে আর এত বড় বড় করতে হয় না, একটু ছোট করলে ভাজি হয়ে যায়। তো যেহেতু রান্না করবো ওই জন্য একটু বড় সাইজই করলাম। তো এখানে ভেন্ডিও মোটামুটি কাটা হয়ে গেছে, আর ওদিকে আমার ডালটাও ফুটে গেছে। কিন্তু ডালটা মানে আমি এদিকে কাটাকাটি করছিলাম, তো তার মধ্যে দেখলাম যে ডালটা একদম ফুটে প্রেশার কুকারের ওপর দিয়ে পড়ে গেছে, তো আমি খেয়াল করিনি। তো তারপরে আবার গ্যাসটাকে আস্তে দিয়ে এখানে একটা টমাটোও কেটে নিচ্ছি, কারণ ডালে দেবো। এটা দিলে একটু কী হয় বলো তো, ডালে একটু টেস্ট হয়। আর একটু ধনে পাতাও কেটে নিচ্ছি, এটাও ডালে দেবো। একদম শেষে যখন ডালটা ফুটে যাবে তখন এই ধনে পাতাটা দিয়ে দেবো। দিলে খুব বেশ একটা ভালো লাগে, আর একটা বেশ সুন্দর ফ্লেভার বার হয়, আমার খুব ভালো লাগে। ওই জন্য হালকা করে, একদম বেশি না, জাস্ট অল্প করে একটু ধনে পাতা দেবো। তো এই যে টমেটো কেটে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ প্রেশার কুকারের কী অবস্থা, ওর উপরে না সব মানে ফুটে উঠেছিল। আর আজকের প্রেশারের ডালাটা লাগাতে আজকের এত দেরি হচ্ছিলো কেন বুঝতে পারছিলাম না, ঠিক মতন শেপে আনতে পারছিলাম না বা জানি না কেন। তো তারপরে অনেক ঘষাঘষির পরে হলো। তো ওখানে ভাত আমার ফুটে গেছে, আর ওখানে ডালটা তো দিয়েই দিয়েছি। দিয়ে আর এখানে এই যে আমি সকালে যে চা খেয়েছিলাম মেয়েকে নিয়ে, তো চায়ের পেয়ালা বাটি ছিল, তো এগুলোকে মেজে নিলাম। পরে আরও হয়েছিল, কিন্তু এগুলো যেহেতু আগে মাজা হয়ে গেছে, তো পরে ওগুলো আবার পরে মেজেছিলাম। এই হচ্ছে কি আর বলবো বলো, সংসার জীবন এমন জিনিস, সবার ওই একই সংসারের কাজকাম, নতুন তো আর কিছু নেই। মাজা ঘষা, রান্না বান্না, ঝাড় দেওয়া, এটাই হচ্ছে আমাদের ডেলি লাইফ। আমাদের সমস্ত হাউসওয়াইফ বা গৃহিণী যারা আছে সবার এই একই ধরনেরই কাজ, তার মধ্যে কারোর কিছু কম বেশি আছে, কারোর কাজের ধরন এক একজনের ধরন এক এক রকম, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমি মাজা হয়ে গেছে, এবার জিনিসগুলোকে ধুয়েও নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার ডালটা হচ্ছে আর সিটি পড়ছে ডালে, আর ভাতটা এদিকে হচ্ছে ফুটে, প্রায় ভাতটা ফুটে গেছে তো দেখলেই। আর এবারে কি বলো তো, হয়ে গেছে তো মাজা ঘষা, এবার আমি ওই ভেন্ডিটাকে রান্না করব। তো যেহেতু ভাতটা হয়ে গেছে ওটাকে আমি নামিয়ে রেখে দেব, দিয়ে একটু একটু সময় বাঁচানোর জন্য আর কি, কারণ ভাতটা অনেকক্ষণ লাগে হতে, ওই জন্য ওকে একটু নামিয়ে রাখবো। প্রায় যতক্ষণ না ভেন্ডিটা হয় ততক্ষণ নামিয়ে রেখে দেবো। দিয়ে তারপর ওদিকে তো ডাল আমার হয়ে এসছে, তো ডালটা নামিয়ে নিয়ে আবার ওখানে ওই দিকের গ্যাসটায় ভাত বসিয়ে দেবো। এইভাবে আর কি করলে কী হয় বলো তো, একটু তাড়াতাড়িও হয় আর একটু মানে ভাত হতে গেলে অনেকটা সময় লাগে গ্যাসে, তো সেই সময়টুকু একটু বেঁচে যায় আর হালকা একটু হয়তো গ্যাসও বাঁচতে পারে, এই হিসাবেই করা। তো আমি গ্যাসের জন্য না, সময়টাকে বাঁচানোর জন্যই করি, একটু তাড়াতাড়ি হওয়ার জন্য করি। তো ভাতটাকে নামিয়ে রেখে দিয়ে এই যে এখানে ভেন্ডিটাকে বসিয়ে দিলাম, আর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো একদম সুন্দর করে ফুটে গেছে। আমি এবার ঢাকনাটাকে চাপা দিয়ে দিয়ে গ্যাসটা আস্তে করে দেবো, কারণ একটু আস্তে না হলে না আবার আলুগুলো গলবে না, ভেন্ডি তো নরম যে সেই গলে যাবে, কিন্তু আলুগুলো শক্ত থাকবে। তো এখানে একদম ডালটাও রেডি হয়ে গেছে, একদম সুন্দর করে ফুটে গেছে। তো আমি একটু ওই শুকনো লঙ্কা রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর ওই যে দেখেছো ধনে পাতাগুলো একদম ফুটে গেছে, তারপর দিয়েছি। তো ওখানে ওইগুলো করতে করতে, ডাল সোজা করতে করতে এদিকে আমার ভেন্ডিও একদম শুকনো শুকনো হয়ে গেছে, পুরো দেখতে পাচ্ছ একদম শুকনো করে নিয়েছি, কোনো রস রাখিনি। আর কড়াটাও দেখতে পাচ্ছ একদম শুকনো হয়ে গেছে। তো এই যে কি সুন্দর হয়েছে না, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমার বরমশাই বলছিল, বলে খেতে খুব টেস্টি হয়েছে, আজকে রান্নাগুলো তুমি খুব সুন্দর করেছো। আর এখানে একটু পেঁয়াজ আর এই যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আলু ভর্তাতে দেবো, তাই আলু যদি এখনও ভাতের ভিতরে আছে, কারণ আলু এখনও হয়নি। তো তারপর দেখো এই যে ভাত টাত সব হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে উঠিয়ে নিয়ে এই যে একদম গরম গরম ভাত হাঁড়ি খুলছি, দেখতেই পারছো। তো এদিকে মোটামুটি আমার সব কাজকাম হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার চান ধান করে নিয়ে শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।